আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেলে যেরকম দেখছেন যে কিছু গরমের বীজ আজকে বসাবো। তো আসলে এরকম বেডগুলো যারা আমরা রেডি করে ফেলছি, শীতের সবজি শেষ হওয়ার পরে নতুন করে যখন বেডগুলি রেডি করা হয়, তখন যেহেতু আমরা সেখানে সবজির খোসা আর বিভিন্ন ধরনের জিনিস সেখানে দিয়ে থাকি, তো এখন যদি আমরা কিছু হালকা পাতলা বীজ যেগুলি খুব সহজে উঠে যাবে সেই ধরনের কিছু বীজ যদি আমরা সেই টবের মধ্যে লাগিয়ে দেই, তখন দেখা যায় যে আমরা টবগুলির মধ্যে প্রতিদিন একটু একটু করে হালকা পানি ছিটা দিব। আর যদি পানি দেই তখন দেখা যাবে যে আমাদের যে কম্পোস্টগুলো আছে টবের মাটির নিচে সেগুলো কিন্তু দ্রুত পচে যাবে। আর পচে যাওয়ার পরে কিন্তু সুন্দর একটা সারে পরিণত হবে। আর দেখা যায় যে টবগুলো যদি খালি পড়ে থাকে তখন দেখা যায় যে অনেক সময় সেটা আমাদের অলসতার কারণে হোক আর ভুলেও হোক যে খালি টবগুলোর মধ্যে পানি দেওয়া হয় না। তো পানি কম না দেওয়ার কারণে দেখা যায় যে মাটির নিচে যে সবজির খোসাগুলো আমরা দিয়ে দিই সেগুলি মানে পচতে একটু দেরি লাগে। তো যারা এই ভিডিওটা দেখতেছেন আশা করবো ভিডিওটা পুরো দেখবেন, কারণ ভিডিওটা পুরো দেখলে কিছু কম হোক বেশি হোক কিছু না কিছু তথ্য জানা যায়। তো যাই হোক, আজকে আমিও কিছু এই বেডগুলির মধ্যে কিছু সবজি বীজ লাগাই দেব। তো দেখতে পারতেছেন এখানে আমি মোট আজকে তিন রকমের বীজ লাগিয়ে দেব। তো তার মধ্যে আছে একটা আছে করলা, একটা আছে বরবটি, আর একটা হচ্ছে আপনার ডাঁটার বিচি। তো বরবটিগুলো আমি এই ওয়ান টাইম গ্লাসের মধ্যে লাগাবো, যেহেতু ওয়ান টাইম গ্লাসগুলো একটু বড়। তো অনেকদিন পরে সবুজ বরবটি একটু লাগাবো, কারণ সবুজ বরবটি আমি খুব কম লাগাই, যতবারই লাগাইছি আমি আমার সাদাগুলি লাগাই। তো এবার একটু চেষ্টা করবো সবুজগুলো লাগানোর জন্য, তো দেখি কেমন হয় লাগানোর পরে। তো এখানে আমি যেহেতু গাছগুলো টবগুলো বড় বড় ওয়ান টাইম গ্লাসগুলো, তো একটার মধ্যে তিনটা একটার মধ্যে দুইটা বিচি দিয়ে দিলাম। তো দেখি এখান থেকে কটা গাছ হয়, দুইটা বিচি বেশি দিলাম। এখানে যদি গাছগুলো উঠে তখন আমি বড় একটা টবে তখন এগুলো ট্রান্সফার করে দেব। আর এখানে কিছু ডাঁটার বিচি আছে, এই ছোট্ট টবটার মধ্যে দিব, কারণ এখানে দিলেও কিন্তু আমার সবগুলি গাছ এখানে কিন্তু হবে না। তো তারপরে এখানে দিব, কারণ ডাঁটার বিচি এখানে যদি হয় তো তখন আমি এখান থেকে উঠে দেখা যায় যে আমার যে বিভিন্ন টবগুলো আছে সেই টবের মাছ নিয়ে নিয়ে আমি গাছগুলো কি তখন লাগাই দেবো। কারণ ডাঁটা গাছ একসাথে ছোট ছোট টবে অনেকগুলি লাগাইলে গাছ সুন্দর হয় না। যখন আপনি এখান থেকে উঠে উঠে অন্য জায়গায় লাগাইবেন তখন দেখা যায় যে গাছগুলো খুব দ্রুত বড় হয় আর মোটাও হয়। তো এখানে আমি মানে বীজ ফালানোর মতো এখানে ফালাইলাম, তো যদি বড় হয় তখন এখান থেকে আপনার আমি অন্য জায়গায় নিয়ে ট্রান্সফার করে লাগাই দেবো আর কি। আর এই টবটার মধ্যে আমি সবসময় করলা বিচি লাগাই।
তো আজকেও এখানে আবার কিছু করলা বিচি লাগাই দেবো। এর আগে যেগুলো লাগাইছিলাম তো সেগুলো গরম থাকার কারণে গাছগুলো আমার প্রায় নষ্টই হয়ে গেছিলো। গাছ হয়েছিল কিন্তু তেমন একটা ভালো হয়নি, মাত্র দুইটা তিনটা করলা সেখান থেকে পাইছিলাম। তো আজকে এখানে চারটা বিচি লাগাই দেবো। তো দেখি এখানে করলা বিচি ওঠে কিনা। আর আমার এই করলাগুলো কিন্তু অনেক বড় বড় জাতের করলা, তো গাছ হলে বোঝা যাবে যে কেমন হয়। আর এখানেও কিন্তু আমি অনেক সবজি খোসা দিছি তরকারি মাটির নিচে। তো দেখা যায় অনেকগুলো মাটি কিন্তু নিচের দিকে ডেবে গেছে, এখানে কিন্তু আরও উপরের দিকে মাটি ছিল। তো আপনারা দেখতে পারতেছেন কাগজগুলো সাইডে কতটুকু মাটির দাগ আছে। তো এরকম যদি আমি হালকা হালকা যখন পানি ছিটা দেবো তখন এগুলো আরও পচে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো তখন দেখা যায় যে গাছটাই হোক যদি সবজি খোসাটা পচে যায়, ডিকম্পোস্ট হয়ে যায়, তখন কিন্তু সবজিটাও কিন্তু ভালো হয়। তো এইভাবে করে যারা এখন আপনার টবগুলো রেডি করতেছেন, খুব কারণ এখনও যেহেতু গরম ভালো করে পড়ে নাই, যেহেতু ফেব্রুয়ারি মাস গরম আসার পথে, তো যে গাছগুলো দ্রুত বড় হবে আর আপনার দ্রুত উঠে যাবে সেই ধরনের কিছু গাছ আপনারা লাগাই দিবেন, তাহলে মাটিটা কিন্তু সুন্দর করে রেডি হয়ে যাবে। তো আজকে থাম্বনেলে হয়তো বা দেখছেন কিছু সবজি হারভেস্ট দেওয়া আছে। তো মাশাআল্লাহ দেখেন টমেটোগুলোর সাইজ আল্লাহর রহমতে কত বড় বড় হয়েছে, মানে জমির চাইতে কোনো অংশে কম না। যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পারবেন যে জমিতে যেরকম হয় এখানেও কিন্তু সেম অনেকটাই কিন্তু বড় বড় হয়েছে। তো গাছে যদি ফল একটু কমও হয় আফসোস করার কিছু নাই, কারণ গাছে যদি টবের গাছে যদি ফল একটু কম থাকে সাইজে কিন্তু বড় হয়। আবার দেখা যায় যদি একটু ফলটা যদি আবার একটু বেশি নিতে যাই তখন দেখা যায় কিন্তু ফলের সাইজটা আবার একটু ছোট হয়। তো টমেটো তো আর ফেলার জিনিস না, টমেটো আমি এখান থেকে বাছাইও করি নাই, তো যা আল্লাহ দিছে তো অতটুকুই আছে আর কি, এখান থেকে আমি ফেলে নিই। তো টমেটোগুলো সাইজগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় বড়, যে 5টা টমেটো আজকে হারভেস্ট করলাম। তো আরও কিছু টমেটো আমি অনেকদিন নিয়ে গেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। আর বরবটিগুলো তো আর কি বলবো, আর বরবটি তো দেখেনি, আমি প্রায় দিনই আমি বরবটি আপনাদের হারভেস্ট করে দেখাই। তো এখনও যারা বরবটি লাগান নাই এখন বরবটি গাছ লাগাই দিতে পারেন। তো আমার এখানে যেগুলো সাদা আছে, সাদা জাতেরটা, এগুলো আমি শীতের দিনই লাগাইছিলাম, কারণ শীতের সময় লাগালে আপনার এই যে এখন যেহেতু আমার গাছগুলো উঠে গেছে, শীতের সময় ধরে বরবটি, একেবারে যে ধরে না তা না, কিন্তু গরমের সময় দেখা যায় যে একটু দ্রুত বড় হয় আর কি, আর ধরেও বেশি। তো সব সিজনের এক একটা সমস্যা আছে। গরমের সিজনের এক একটা সমস্যা হলো যে একটু পোকাটা বেশি হয়, জাপ পোকা যে পোকাটা আছে সেই পোকাটা একটু বেশি হয়। আর শীতের সময় কিন্তু জাপ পোকাটা তেমন একটা ধরেই না বলতে গেলে, কারণ আমার যেহেতু সিম গাছ ছিল, সিম গাছে সেই শুরুতে একবার 3 মাস আগে একবার সামান্য একটু জাপ পোকা আসছিল, তারপরে কিন্তু আমার গাছে কোনো পোকামাকড় হয়নি। তো বরবটি গাছও আমার ইনশাল্লাহ কোনো পোকামাকড় ধরে নেই। তো এই গাছগুলো থেকে এই পর্যন্ত অনেকবার আমি হারভেস্ট করছি। যারা দেখতে চান পিছনে আমার ভিডিও আছে অনেকগুলি, সেখান থেকে দেখে আসতে পারেন।
আর বরবটি গাছে তেমন কোনো খাবার যত্ন নিতে হয় না, তেমন কোনো যত্ন নাই, শুধু একটু খাবারটা যদি আপনারা নিয়মিত দিয়ে যান তাহলে কিন্তু মাশাআল্লাহ ভালো বরবটি আপনারা পাবেন। তো আল্লাহর রহমতে আমি কিন্তু প্রতিদিন এখান থেকে, প্রতিদিন না, দু একদিন পর পর আমি কিন্তু ভালো বরবটি হারভেস্ট করতে পারি। তো মাশাআল্লাহ। আর আজকে যে বরবটিগুলো লাগাইছি সেটা হলো সবুজ বরবটি। তো অনেক দিন যাবত আমার বাগানে আমি সবুজ বরবটি করি না, তো আজকে সেজন্য কিছু সবুজ বরবটি বিচি লাগাইলাম। তো এখন লাগাই দিলাম, যদি গাছগুলো ওঠে তাহলে ভালো, আর যদি না ওঠে আমার আরও কিছু বিচি আছে, সেগুলো আমি সেখান থেকে লাগাই দেবো। আর আপনারা যারাই বিচি লাগান তারা কিন্তু সব বিচি একবারে লাগাই দিবেন না, কিছু বিচি রেখে দিবেন, কারণ সবগুলো কিছু বিচি লাগানোর পরে যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার নতুন করে যেগুলো ঘরে থাকবে সেগুলো থেকে লাগাইতে পারবেন। তো সেজন্য আপনারা সবসময় বিচি কেনার পরে সব বিচি একেবারেই লাগাই দিবেন না, কিছু কিছু বিচি আপনারা রেখে দিবেন। তো এইভাবে করে রেখে দিলে আবার দ্বিতীয়বার আপনাদের আর বিচিগুলো কিনতে হয় না। আর যতটুকু সম্ভব আপনারা আপনাদের বাগান থেকে বিচি করার চেষ্টা করবেন। যেহেতু সবুজ বরবটি আমার নাই সেহেতু আমি কিনে আনছি। যেমন এই যে আমার কেরালা সিমগুলি, এটা কিন্তু আমার এক ভাবি আমাকে উপহার দিছে কয়েকটা বিচি। তো সেখান থেকে কিন্তু আমি এই যে এখন যেহেতু আল্লাহ আমার গাছে দিছে, আমি কিন্তু এখান থেকে কিছু আমার পরবর্তীর জন্য আমি বিচি রেখে দেবো। তারপর বরবটি বিচিও কিন্তু খুব সহজে রাখা যায়, করলার বিচিও আপনারা চাইলে খুব সহজে রাখতে পারেন, ডাঁটার বিচি বা এই যে টমেটো, যদি আপনার বাগানে টমেটো এখন যদি খুব ভালো ফলন হয় তাহলে আপনারা এখান থেকে টমেটোর বিচিও আপনারা রেখে দিবেন। তো এরকম অনেক বিচি কিন্তু আমরা বাগান থেকে যদি রেখে দেই তাহলে কিন্তু দেখা যায় যে আমাদের পরবর্তীতে আর কোনো বিচির জন্য কোথাও যেতে হয় না। ভালো জাতের বিচিটা আমরা আমাদের ঘর থেকেই কিন্তু আমরা রেডি করতে পারি। আর নিজের হাতে যে বিচিটা রেডি করবেন সেটার ফলন কিন্তু অনেক ভালো হবে, আর বিচিটা কিন্তু জার্মিনেশনও কিন্তু খুব দ্রুত হবে। তো চাইলে আপনারা এভাবে করে রাখতে পারেন। তো এভাবে করে রাখলে ইনশাল্লাহ আশা করি আপনাদের ফলনও ভালো হবে আর গাছও সুস্থ সবল উঠবে। আর গাছ যদি সুস্থ সবল ওঠে তাহলে কিন্তু ফলনও কিন্তু ভালো হয়। তো এভাবে করে অনেক কিছুই কিন্তু আমরা কিন্তু চাইলেই আমাদের নিজেদের বাগান থেকে আমরা বিচি হারভেস্ট করে রাখতে পারি। তো দেখেন সিমও কয়েকদিন হারভেস্ট করলাম, আরও 3 দিন আমি নিছি। আজকেও মাশাআল্লাহ অনেকগুলি সিম উঠাইলাম। তো এখানে কিন্তু মোটামুটি ভালোই আমি সিম পাইলাম। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন আপু যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরান যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখি আজকে আমার কি কতটুকু হারভেস্ট করা হইলো। তো এই যে হলো আমার আজকের হারভেস্ট, আমি একেবারে জমিনে নিয়ে বসে পড়ছি। তো দেখা যায় আমি কিন্তু এই ছাদের মধ্যে কিন্তু এগুলো কিন্তু রেখে দিছি। তো দেখেন আজকের যে হারভেস্ট, তো এরকম হারভেস্ট যদি আমি কয়েকদিন পর পর করি তাহলে আলহামদুলিল্লাহ মন কিন্তু এমনিতেই ভরে যায়। তো আপনারাও যারা এখনও বাগান করেন নাই, শুরু করেন নাই, তো এখন আশা করি এখন থেকে শুরু করবেন, অল্প অল্প করে শুরু করেন, ইনশাল্লাহ আশা করি আস্তে আস্তে কিন্তু সাকসেস পাবেন। সাকসেস যে পাবেন না তা কিন্তু না। দেখেন এক একটা টমেটো হাতে নিলে হাতটা পুরো ভরে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।